বলছে টকাউ প্রফিজারি করেছে এবং স্পেনে থেকে এই শরণযত করেছে এটা genteকে দেখছেন মানে আপনার গাড়ির উপর হামদার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি কোনো চুক্তি দেখছি না কারণ এটা তো আমি আপনাদের নয় মানে আপনারা মিডিয়া থেকে নিয়ে এসেছি পুলিশের সঙ্গে আমার কোনো আমার কাছে কোনো বক্তব্য আই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই বক্তব্য দিয়ে আমার সমীচীন হবে না এটা নিয়ে আপনাদের যদি কোনো আমার বিবৃতি দরকার আমার মনে হয় কিছু যাওয়াই ঠিক হবে ওনার বাবা বলছেন উনি বাঙালি বাঙালি কেরমভাবে হেনস্থা করা হলো দিল্লি থেকে গ্রেপ্তার করা হলো বাঙালি অস্মিতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওনার বাবা চন্দন মজুমদার পরিবারে কে কি পড়েছে আমি জানি না আমি এটা বললাম তার মানে পুলিশের সঙ্গে ইনফ্যাক্ট আমার কোনো কথা হয়নি পুলিশের সঙ্গে জানায় তো এটা তো

আমার কোন বক্তব্য নেই আমি সেই বক্তব্যটাও বলছি না আপনার হয়েছে আপনি কি মনে করেন পুলিশ এটা ঠিক কাজ করেছে আমি তো আমার সাথে পুলিশ কোনো বোঝাইনি খোঁজ নিয়ে দেখি আর পুলিশের অ্যাকশনটা ঠিক আমি তো জানি না আমি ছেলে চিনি না বললাম না

বলতে কিন্তু আপনি এবং শঙ্কুদেব বিজেপি নেতা তিনি অভিযোগ করছেন যে পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে কলকাটি যে উপাচার্য নিয়োগ করার ক্ষেত্রে স্থায়ী আমার নেটফ্লিক্স থ্রিলার বা অ্যামাজন প্রাইমে যে রুদ্ধশ্বাস থ্রিলার গুলো হয় এটা কি গল্প আমারও দেখতে বা পড়তে পারলেন দেখুন আপনারা তো জানেন যে সেটা হচ্ছে এটা আমাদের বিষয় না এটা একটা সরকারের অন্য একটা দপ্তরের সঙ্গে মামলা চলছে এবং সুপ্রিম কোর্টে একটা রায় দিয়ে দিয়েছে আমরা সবাই বার করতে যাচ্ছি তখন কলকাতা হাইকোর্টে একটা সুমোটো মামলা করে ছাত্রদের একটা মেলের ভিত্তিতে ছাত্রদের একাংশ মেলের ভিত্তিতে তা হাইকোর্টের থেকে যে সুপ্রিম কোর্টের রায় সুপ্রিম কোর্টের রায়ের থেকে যে হাই হাইকোর্টের রায় স্বতন্ত্র হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল আমরা এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি সুপ্রিম কোর্টে আশা করছি খুব আমাদের এই বিষয়ে আমরাও খুব চিন্তিত এখানে একটা একটা যে আমাদের এই ভর্তি প্রক্রিয়া আটকানোর জন্য যদি সক্রিয়তা যে দেখা যাচ্ছে সেটাও একই সঙ্গে সত্য ভর্তি যেতে না করতে পারে সরকার সেটার জন্য এত তৎপরতা এত মামলা করা সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর এই সুমোটাই মামলার কি দরকার ছিল এটা আইনি বিশেষজ্ঞরা বলতে পারবে রাষ্ট্র হচ্ছে যে এক বছর আগে আজকে চব্বিশ আগস্ট রাস্তায় সাধারণ মানুষ তো আজকে আবার রাত জায়গার বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে ওরা অনেকে বলছে জনজাগরণ ছিল এক বছর আগে অভয়ার মৃত্যু আজকেও ওটা রাজ্য জুড়ে সেই রাত জায়গার না ওই রাজ্যঘাত তার কিছুদিন পরেই আমাদের ছটার উপনির্বাচন হয় তারপর ওই যে আন্দোলন সেটা তার আমার মানে তার পরিমাণ মানে তার বাস্তবতা থাকা সত্ত্বেও কমে যায় হ্যাঁ ধীরে ধীরে দেখা যায় যে ছটা যখন উপনির্বাচন হয়ে দল করে আমরা তাকিয়ে থাকবো যে দু হাজার ছাব্বিশ সালে মে মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার তৈরি হচ্ছে তারপর ইনসম নিয়া কিরকম কাজ করে আমরাও দেখব সংসদ নাম দিয়েছেন তখন নামে হ্যাঁ আর অডিটোরিয়ামটার নাম দিয়েছেন ওরা আমাদের প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলির নামে আমি নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে ক্রুজ লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগ করুন ডাব্লু ডট এস আই এইচ এম ইডিউ ডট কম